আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কথার তাল মিলানো সুরের বেলায় হে রাসূল, নিকোষ কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল। কথার তাল মিলানো সুরের বেলায় হে রাসূল, নিকোষ কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নি সর্বক্ষণে জীবন চালায়। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নি সর্বক্ষণে জীবন চালায়। তোমার রেখে যাওয়া অমর বাণী হয় না তুল, রাতের প্রভাত শেষে দীপ্ত রবি হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, আমার নিদান কালে চাই গো তোমায় খুব যে বেশি। তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, আমার নিদান কালে চাই গো তোমায় খুব যে বেশি। জানি তোমায় ছাড়া বৃথায় আমার জগৎ কুল, আমায় আগলে রেখো তো জাহানে হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেমে জড়ানো হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। তার তাল মিলানো সুরের বেলায় হে রাসূল, নিকোষ কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল। কথার তাল মিলানো সুরের বেলায় হে রাসূল, নিকোষ কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল।
আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের রিদ-বিছানায় প্রেম জড়ানোহে রাসূল।